আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম ST Technology 224 চ্যানেলের একটি আনবক্সিং ভিডিওতে। আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি 3366 Tripod টিকে। এটির দাম মার্কেটে মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন। এটি প্রাইস ফ্রেন্ডলি হয়, আপনারা সবাই এটিকে ক্রয় করতে পারবেন। এটি 3 কেজি ওজন বহন করতে পারে এবং এটির উচ্চতা 140 সেন্টিমিটার। চলুন এটিকে আনবক্সিং করা যাক। আমরা যখন এটিকে আনবক্সিং করি এখানে একটি ব্যাগ দেখতে পাই। তারপর এখান থেকে বেরিয়ে আসলো একটি মোবাইলের হোল্ডার। এটি যা এরকম টান দিলে এটি বড় হয়, এখানে আপনারা মোবাইল সেট করতে পারবেন। তারপর বেরিয়ে আসলো আমাদের Tripod টি। আমার এটি ব্লু কালার, আপনারা বাজারে ব্ল্যাক কালারও পেয়ে যাবেন। এটিতে রয়েছে বহন করার জন্য একটি হ্যান্ডেল। তারপর এটিকে আমরা এই ক্লিপগুলো খুলে দিব। এগুলো খুলে দেওয়ার ফলে আমাদের এগুলো এরকম টান দিলে অনেক বড় হবে। তো ভিডিওতে দেখানোর সুবিধার্থে আমি এটিকে ছোট করে রাখতেছি। চলুন এই Tripod টির সেটিংসগুলো জানা যাক। আমরা এখান থেকে এটিকে টান দিয়ে উপরের দিকে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা এটিকে একটু লুজ করে দিব, তাহলে আমরা উপরে নিচে উঠানোর জন্য সুবিধা পেয়ে যাব। তারপর এখান থেকে আমরা এটিকে লুজ করে দিব। লুজ করে দিলে আমরা এটিকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভমেন্ট করতে পারবো। তারপর এখান থেকে আমরা এটিকে লুজ করে দিব। এটিকে লুজ করে দেওয়ার ফলে এখান থেকে আমরা যখন হ্যান্ডেলটিকে এরকম করে ঘুরাবো এটি উপরের দিকে উঠে আসবে। এরকম করে 140 সেন্টিমিটার উচ্চতায় উঠবে এটি। তো তারপর আপনারা এটিকে সর্বোচ্চ উচ্চতা 140 মিটার সেন্টিমিটার উঠাতে পারবেন। তারপর এখান থেকে আপনারা কিভাবে মোবাইলের হোল্ডারটি সেট করবেন তা দেখাবো। এটি করার জন্য আপনারা এখান থেকে এই লকটিকে এদিকে টান দিয়ে এটিকে উঠিয়ে নেবেন। এটিকে উঠিয়ে নেওয়ার পর আপনারা একটি মোবাইল নেবেন। মোবাইলটি নেওয়ার পর এখান থেকে আপনারা এই হোল্ডারটিতে সেট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা এটি অথবা এটি দিয়ে আপনারা আটকাতে পারবেন। তো আমি এখানে এটিকে এখানে বসিয়ে এই স্ক্রু দিয়ে এটিকে টাইট করে নিব।
তো টাইট হয়ে গেলে এখান থেকে আমরা এটিকে পুনরায় লকটিকে টান দিয়ে এটিকে এখানে বসিয়ে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি বসিয়ে নিয়েছি। তো আমি এখন মোবাইলটিকে খুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি ওয়াটার লেভেল দেওয়া আছে। আপনারা আপনাদের Tripod টিকে যে কোনো জায়গায় সমানভাবে বসিয়ে নিতে পারবেন এই ওয়াটার লেভেলের মাধ্যমে। তো তারপর এটিকে আপনারা এরকম করে লুজ করে এরকম মুভমেন্ট করতে পারবেন উপরে নিচে। তারপর এই হ্যান্ডেলটির মাধ্যমে এটিকে উপরের দিকে উঠানো যাবে। তারপর আপনারা চাইলে এই হ্যান্ডেলটিকে এখান থেকে খুলে নিতে পারবেন। এই ক্লিপগুলোর মাধ্যমে এগুলো অনেক বড় হয়। তারপর এখান থেকে আপনারা চাইলে এটাতে ক্যামেরাও বসাতে পারবেন। এখানে মোবাইলের পরিবর্তে এখানে ক্যামেরাও বসানো যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। প্রতিদিনের মতো আমি বিদায় নিচ্ছি সৌরভ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।